যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা যেতে চাচ্ছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসতে চাচ্ছেন, কারণ কাজের জন্য সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তাবির অর্থাৎ মুখের ভাব, আরবিতে হবে তাবির, বাংলাতে হবে মুখের ভাব। কাম্মাররা অর্থাৎ কতবার, আরবিতে হবে কাম্মাররা, বাংলাতে হবে কতবার। মেজাজ অর্থাৎ মনোভাব, আরবিতে হবে মেজাজ, বাংলাতে হবে মনোভাব। সিল্লাম অর্থাৎ সিঁড়ি, আরবিতে হবে সিল্লাম, বাংলাতে হবে সিঁড়ি। তামান্না অর্থাৎ মনে করি, আরবিতে হবে তামান্না, বাংলাতে হবে মনে করি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাবির অর্থাৎ মুখের ভাব, কাম্মাররা অর্থাৎ কতবার, মেজাজ অর্থাৎ মনোভাব, সিল্লাম অর্থাৎ সিঁড়ি, তামান্না অর্থাৎ মনে করি। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলাতে হবে নিচে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলাতে হবে বামে। বিলাদ অর্থাৎ বিদেশ, আরবিতে হবে বিলাদ, বাংলাতে হবে বিদেশ। আমেল অর্থাৎ শ্রমিক, আরবিতে হবে আমেল, বাংলাতে হবে শ্রমিক। মুয়াল্লেম অর্থাৎ উস্তাদ, আরবিতে হবে মুয়াল্লেম, বাংলাতে হবে উস্তাদ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাহাত অর্থাৎ নিচে, ইয়াসার অর্থাৎ বামে, বিলাদ অর্থাৎ বিদেশে, আমেল অর্থাৎ শ্রমিক, মুয়াল্লেম অর্থাৎ উস্তাদ। কাসলা অর্থাৎ অলস, আরবিতে হবে কাসলা, বাংলাতে হবে অলস। গাইর অর্থাৎ পরিবর্তন, আরবিতে হবে গাইর, বাংলাতে হবে পরিবর্তন। কুমা অর্থাৎ একত্রিত, আরবিতে হবে কুমা, বাংলাতে হবে একত্রিত। সাল্লা অর্থাৎ মেরামত করা, আরবিতে হবে সাল্লা, বাংলাতে হবে মেরামত করা। মিস্তানি অর্থাৎ অপেক্ষা করা, আরবিতে হবে মিস্তানি, বাংলাতে হবে অপেক্ষা করা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাসলা অর্থাৎ অলস, গাইর অর্থাৎ পরিবর্তন, কুমা অর্থাৎ একত্রিত, সাল্লা অর্থাৎ মেরামত করা, মিস্তানি অর্থাৎ অপেক্ষা করা। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলাতে হবে অসুস্থ। আতেনি অর্থাৎ এদিকে দাও, আরবিতে হবে আতেনি, বাংলাতে হবে এদিকে দাও। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। অরা অর্থাৎ পিছনে, আরবিতে হবে অরা, বাংলাতে হবে পিছনে। ফৌ অর্থাৎ উপরে, আরবিতে হবে ফৌ, বাংলাতে হবে উপরে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মারিদ অর্থাৎ অসুস্থ, আতিনি অর্থাৎ এদিকে দাও, গিদ্দাম অর্থাৎ সামনে, অরা অর্থাৎ পিছনে, ফৌক অর্থাৎ উপরে।
ইজলিস অর্থাৎ বসা, আরবিতে হবে ইজলিস, বাংলাতে হবে বসা। খেমা অর্থাৎ আড্ডাঘর, আরবিতে হবে খেমা, বাংলাতে হবে আড্ডাঘর। হাগ্গে অর্থাৎ আমার, আরবিতে হবে হাগ্গে, বাংলাতে হবে আমার। বলদিয়া অর্থাৎ ব্যবহারকারী, আরবিতে হবে বলদিয়া, বাংলাতে হবে ব্যবহারকারী। শান্তা অর্থাৎ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলাতে হবে ব্যাগ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইজলিস অর্থাৎ বসা, খেমা অর্থাৎ আড্ডাঘর, হাগ্গে অর্থাৎ আমার, বলদিয়া অর্থাৎ ব্যবহারকারী, শান্তা অর্থাৎ ব্যাগ। মুকাইফ অর্থাৎ এসি, আরবিতে হবে মুকাইফ, বাংলাতে হবে এসি। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলাতে হবে লোহা। গুম অর্থাৎ ওঠা, আরবিতে হবে গুম, বাংলাতে হবে ওঠা। ওয়াইফ অর্থাৎ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াইফ, বাংলাতে হবে দাঁড়ানো। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আরবিতে হবে তাল্লাজা, বাংলাতে হবে ফ্রিজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুকাইফ অর্থাৎ এসি, হাদিদ অর্থাৎ লোহা, গুম অর্থাৎ ওঠা, ওয়াইফ অর্থাৎ দাঁড়ানো, তাল্লাজা অর্থাৎ ফ্রিজ। ওয়াগ্গিফ অর্থাৎ থাকুন, আরবিতে হবে ওয়াগ্গিফ, বাংলা অর্থ হবে থাকুন। হিনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনা, বাংলা অর্থ হবে এখানে। রাখিস অর্থাৎ সস্তা, আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ হবে সস্তা। গালি অর্থাৎ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ হবে দামি। সাহাল অর্থাৎ সহজ, আরবিতে হবে সাহাল, বাংলা অর্থ হবে সহজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়াগ্গিফ অর্থাৎ থাকুন, হিনা অর্থাৎ এখানে, রাখিস অর্থাৎ সস্তা, গালি অর্থাৎ দামি, সাহাল অর্থাৎ সহজ। ইয়ামিন অর্থাৎ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ হবে ডানে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ হবে বামে। ফোক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফোক, বাংলা অর্থ হবে উপরে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ হবে নিচে। ফাদ্দাল অর্থাৎ আসুন, আরবিতে হবে ফাদ্দাল, বাংলা অর্থ হবে আসুন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইয়ামিন অর্থাৎ ডানে, ইয়াসার অর্থাৎ বামে, ফোক অর্থাৎ উপরে, তাহাত অর্থাৎ নিচে, ফাদ্দাল অর্থাৎ আসুন।
দাওয়াম অর্থাৎ ডিউটি, আরবিতে হবে দাওয়াম, বাংলা অর্থ হবে ডিউটি। মাফি অর্থাৎ নাই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নাই। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ হবে সামনে। রু অর্থাৎ যাও, আরবিতে হবে রু, বাংলা অর্থ হবে যাও। ওরা অর্থাৎ পিছনে, আরবিতে হবে ওরা, বাংলা অর্থ হবে পিছনে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। দাওয়াম অর্থাৎ ডিউটি, মাফি অর্থাৎ নাই, গিদ্দাম অর্থাৎ সামনে, রু অর্থাৎ যাও, ওরা অর্থাৎ পিছনে। আলিয়াউম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়াউম, বাংলা অর্থ হবে আজ। আমস অর্থাৎ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ হবে গতকাল। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বুকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। বাদ বুকরা অর্থাৎ আগামী পরশু, আরবিতে হবে বাদ বুকরা, বাংলা অর্থ হবে আগামী পরশু। গ্যাবলামস অর্থাৎ গত পরশু, আরবিতে হবে গ্যাবলামস, বাংলা অর্থ হবে গত পরশু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলিয়াউম অর্থাৎ আজ, আমস অর্থাৎ গতকাল, বোকরা অর্থাৎ আগামীকাল, বাদ বোকরা অর্থাৎ আগামী পরশু, গ্যাবলামস অর্থাৎ গত পরশু। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ হবে কখন। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ হবে কিভাবে। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লেশ অর্থাৎ কেন, ওয়েন অর্থাৎ কোথায়, মিতা অর্থাৎ কখন, কেইফ, রো অর্থাৎ যাওয়া। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। আন্তি অর্থাৎ তুমি, এটা হবে স্ত্রীবাচক, আরবিতে হবে আন্তি, বাংলা অর্থ হবে তুমি। হুয়া অর্থাৎ সে, এটা হবে পুরুষবাচক, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে। হিয়া অর্থাৎ তিনি, এটা হবে স্ত্রীবাচক, আরবিতে হবে হিয়া, বাংলা অর্থ হবে তিনি। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ হবে না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আন্তি অর্থাৎ তুমি, স্ত্রীবাচক। হুয়া অর্থাৎ সে, পুরুষবাচক। হিয়া অর্থাৎ তিনি, স্ত্রীবাচক। লা অর্থাৎ না।
বাদ ইয়ম অর্থাৎ একদিন পর, আরবিতে হবে বাদ ইয়ম, বাংলা অর্থ হবে একদিন পর। বাদ ইয়মেন অর্থাৎ দুই দিন পর, আরবিতে হবে বাদ ইয়মেন, বাংলা অর্থ হবে দুই দিন পর। বাদ উজবু অর্থাৎ এক সপ্তাহ পর, আরবিতে হবে বাদ উজবু, বাংলা অর্থ হবে এক সপ্তাহ পর। বাদ শাহার অর্থাৎ এক মাস পর, আরবিতে হবে বাদ শাহার, বাংলা অর্থ হবে এক মাস পর। বাদ সানা অর্থাৎ এক বছর পর, আরবিতে হবে বাদ সানা, বাংলা অর্থ হবে এক বছর পর। শব্দের অর্থগুলো আরেকবার করে শিখে নিন। বাদ ইয়ম অর্থাৎ একদিন পর, বাদ ইয়মেন অর্থাৎ দুই দিন পর, বাদ উসবু অর্থাৎ এক সপ্তাহ পর, বাদ শাহার অর্থাৎ এক মাস পর, বাদ সানা অর্থাৎ এক বছর পর। লাতিনসা অর্থাৎ ভুলো না, আরবিতে হবে, বাংলা অর্থ হবে ভুলো না। মাবানসা অর্থাৎ ভুলবো না, আরবিতে হবে মাবানসা, বাংলা অর্থ হবে ভুলবো না। গাবুল শুয়াই অর্থাৎ একটু আগে, আরবিতে হবে গাবুল শুয়াই, বাংলা অর্থ হবে একটু আগে। বাদ শুয়াই অর্থাৎ একটু পরে, আরবিতে হবে বাদ শুয়াই, বাংলা অর্থ হবে একটু পরে। গাবুল কামিয়ম অর্থাৎ কয়েকদিন আগে, আরবিতে হবে গাবুল কামিয়ম, বাংলা অর্থ হবে কয়েকদিন আগে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লাতিনসা অর্থাৎ ভুলো না, মাবানসা অর্থাৎ ভুলবো না, গাবুল শুয়াই অর্থাৎ একটু আগে, বাদ শুয়াই অর্থাৎ একটু পরে, গাবুল কামিয়ম অর্থাৎ কয়েকদিন আগে। লি অর্থাৎ আমার জন্য, আরবিতে হবে লি, বাংলা অর্থ হবে আমার জন্য। লানা অর্থাৎ আমাদের জন্য, আরবিতে হবে লানা, বাংলা অর্থ হবে আমাদের জন্য। লাকা অর্থাৎ তোমার জন্য, আরবিতে হবে লাকা, বাংলা অর্থ হবে তোমার জন্য। লাকুম অর্থাৎ তোমাদের জন্য, আরবিতে হবে লাকুম, বাংলা অর্থ হবে তোমাদের জন্য। নাম অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে নাম, বাংলা অর্থ হবে হ্যাঁ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লি অর্থাৎ আমার জন্য, লানা অর্থাৎ আমাদের জন্য, লাকা অর্থাৎ তোমার জন্য, লাকুম অর্থাৎ তোমাদের জন্য, নাম অর্থাৎ হ্যাঁ। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।